বন্ধুরা, আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ অনেকদিন পর ছুটি পেলাম, বাড়িতেও সেরকম কাজকর্ম নেই, তাই চলে এসেছি কলকাতার খুব কাছেই সুন্দর একটা গ্রামে। চলুন সেই গ্রামটা ঘুরে দেখে নিই। আপনারাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। আর গ্রামটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন আমার সঙ্গে থাকার জন্য। চলুন তাহলে গ্রামটা ঘুরে দেখে নিই।
বর্ষাকাল চলে এসেছে, তবু গরম কমেনি, বৃষ্টিরও দেখা নেই, কিন্তু এরকম একটা সুন্দর জায়গা দেখে মনটা ভরে গেল। এখানে চারিদিকে শুধু জল আর জল, আর রয়েছে সবুজ গাছপালা। কিছুক্ষণ সময় কাটানোর জন্যে আদর্শ জায়গা।
যারা গ্রাম্য পরিবেশ ভালোবাসেন তারা একদিন এখানে এসে ঘুরে যেতে পারেন।
এখানে অনেক দূর দূরান্ত পর্যন্ত কোনো বাড়িঘর দেখতে পাওয়া যায় না, শুধুই ফাঁকা জায়গা, সবুজ গাছপালা ভর্তি, আর রয়েছে কিছু ভেড়ি। পিচ রাস্তা থেকে নেবে এরকম মাটির রাস্তা দিয়েই এখানে আসতে হবে। এখন বিকাল 4:30 বাজে। এখানে কিছুক্ষণ সময় কাটাবো, পরিবেশটা খুব সুন্দর লাগছে। তারপর সন্ধ্যার সময় এখান থেকে আবার বাড়ি ফিরে যাব।
এখানে সবথেকে ভালো সময় হচ্ছে ভোরবেলা বা বিকালবেলা আসা।
বন্ধুরা, এই জায়গাটার নাম তো আপনাদের বলা হয়নি, এই জায়গাটার নাম হচ্ছে বাবুরাবাদ।
কলকাতা থেকে মাত্র 23 কিলোমিটার দূর, আর সায়েন্স সিটি থেকে মাত্র 17 কিলোমিটার দূরে এই জায়গাটা।
এই রাস্তাটা চলে গেছে হরপুর মোড়ের দিকে, এই রাস্তাটা চলে গেছে তিহুরিয়ার দিকে। কলকাতার কাছে কিছুক্ষণ সময় কাটানোর জন্য আরও একটা সুন্দর জায়গার ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, যদি আপনারা সময় পান দেখার অনুরোধ রইল। এতক্ষণ পিচ রাস্তার ডান দিকে ছিলাম, এবার পিচ রাস্তা থেকে বাঁ দিকে চলে এসেছি। এই দিকটাও আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এখানে একটা ছোট ঘর রয়েছে, এই ঘর থেকেই ভেড়িগুলো পাহারা দেওয়া হয়। ঘরের পাশেই রয়েছে একটা পেয়ারা গাছ। এখানে আসার সময় আপনারা যদি তিহুরিয়া হয়ে আসেন তবে তিহুরিয়া এই খেলার মাঠটা পড়বে। মাঠটা খুব সুন্দর, এখানেও কিছুক্ষণ আপনারা সময় কাটাতে পারেন। মাঠের পাশেই রয়েছে ECO FRESH AIR PARK, এখানে পিকনিকের জন্য ভাড়া দেওয়া হয়। এখানে আপনারা পিকনিক করার জন্য যোগাযোগ করতে পারেন। এটা AMANTRAN BAGAN BARI, আপনারা যদি এখানে পিকনিক করতে চান এখানে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি কলকাতার দিক থেকে এখানে আসতে চান তাহলে সায়েন্স সিটি থেকে বাসন্তী হাইওয়ে ধরে চলে আসুন জলপথ মোড় এবং সেখান থেকে সোনারপুর রোড ধরে চলে আসুন তিউরিয়া। সেখান থেকে মাত্র 2.5 কিলোমিটার দূরে এই জায়গাটা। যদি আপনারা রুবির মোড় থেকে আসেন তবে আনন্দপুর রোড ধরে চলে আসুন খেয়াদা হাই স্কুলের সামনে, সেখান থেকে চলে আসুন তিহুরিয়া এবং তিহুরিয়া থেকে মাত্র 2.5 কিলোমিটার দূরে এই জায়গাটা। রুবি থেকে এই জায়গার দূরত্ব পড়ছে 12 কিলোমিটার। আপনারা সোনারপুরের দিক থেকেও আসতে পারেন। সোনারপুর মোড় থেকে এই জায়গার দূরত্ব 7 কিলোমিটার আর গড়িয়া স্টেশনের দিক থেকে আসলে এর দূরত্ব পড়ছে 9 কিলোমিটার। বন্ধুরা, এই সুন্দর রাস্তাটা আপনারা এনজয় করুন।
ভিডিওটা আজ আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।